জমি সংক্রান্ত বিষয়ে বিবাদের জেরে দুপক্ষের সংঘর্ষে আহত বারো। হাসনাবাদ থানার কাঠুরিয়া এলাকার ঘটনা। জমি সংক্রান্ত বিবাদ চলছিল দুই গাজী পরিবারের মধ্যে বহুদিন ধরে। জমির মধ্যে একটা বড় পুকুর ছিল, সেই পুকুরে দুপক্ষেরই ভাগ আছে, কিন্তু এক পক্ষ পুরো পুকুরটা খোঁটা মেরে দখল করে বলে অভিযোগ।
ওই একটা পুকুর আমার চব্বিশ শতক জমি, ওদের ওরা চার শতক জমি পায়, আর পুরো জমিটা আমাদের। ওই আমাদের বিপক্ষ যারা, আমাদের চাচাতো ভাইরা। এইবার সেই সম্পত্তির ওপর ওরা গোটা সম্পত্তিটা বেড দিয়ে ওরা খোঁটা মেরে খোঁটা মেরে এর বলছে যে আমরা ওই পর্যন্ত সম্পত্তি পাবো। এবার আমরা সেই খোঁটা তুলতে যেয়ে এই সমস্যা। হ্যাঁ, আমাদের আট দশ বারো জনের মিটিং, দশ বারো। হ্যাঁ, মাথা ফেটে গেছে দুজনের, তিনজনের।
তখন অপর পক্ষ সেই খোঁটা তুলে দখলমুক্ত করতে গেলেই দুপক্ষের মধ্যে প্রথমে বচসা, তারপর একে অপরের ওপর লাঠি, লোহার রড নিয়ে চড়াও হয়। দুপক্ষের সংঘর্ষে আহত হয় প্রায় বারো জন। তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে টাকি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে, সেখানেই তাদের চিকিৎসা চলছে। ঘটনাস্থলে হাসনাবাদ থানা পুলিশ।
কি হলো কি হলো?
একটা জমি দেওয়ার সমস্যায় মারামারি হয়েছে, আমাদের পাঁচজনের লাগে জমি দেওয়ার মাপ নেই। এবার সেখানে আমি বললাম যে তোমরা সুক্তারি ভাগ দিও, আমরা এক দুবার আমরা নিয়েছি, এবারও আবার নিয়েছি, তাহলে এই জায়গাটা তো মাপা হয়েই গেছে, আবার ফের মাপবে কেন? তোরা বলছে না মাপতে হবে। আমি বলছি, ঠিক আছে মাপুক, অংশের ভাগ দিতে হবে, আমিন খরচ দিতে হবে আর কি। কিন্তু ওরা সেইটা মানেনি, বলে ফিতে ওরাই এ করে দিচ্ছে, দিয়ে এবার এই মারামারি শুরু হয়ে গেল।
ওদের ওই জমি জায়গা নিয়ে মাপজোক গণ্ডগোল ছিল, খাস জমি কেন্দ্র করে, আহ, সেইটা নিয়ে এই গণ্ডগোলটা হলো। উভয় পক্ষ, হ্যাঁ আজকের উভয় পক্ষ মারামারি করেছে, ইনজুরি হয়েছে, এধারে পাঁচ ওধারে পাঁচ কি ছয় এরকম হয়েছে ইনজুরি। তবে ওদের সঙ্গে কথা হয়েছে, ওরা একটা মিউচুয়াল করে নেবে, কোনো রকম কেস কাজ প্রশাসনের দ্বারস্থ হবে না। আমি মেম্বার হিসেবে আমার সঙ্গে ওদের কথা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, পিবি বার্তা।